আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিকাশ ইদানিং একটু আপডেট নিছে, এই আপডেটের কারণে আপনারা বিকাশে অ্যাপসে ঢুকতে পারছেন না। আপনাদের ভিডিওটা এই কারণে ভিডিওটা করা হয়েছে। দেখেন বিকাশে এরকম ইদানিং বিকাশে একটু নেটের সমস্যা বা অ্যাপসের দাঁড়ানোর সমস্যা দেখাচ্ছে। দেখছেন আপনাদের ফোনে আমি পাসওয়ার্ডটা যখনই দিমু, দেওয়ার পরেই দেখেন কি আসে। দেখেন log in has been temporary disable for the security response for continuous user bKash app, please uninstall the from device. যেমন আপনারা এই সম্পূর্ণ এটা পড়ার দরকার নেই। এখন এইটা অ্যাপসে আপনারা বলছে অ্যাপটা প্লে স্টোর থেকে আপডেট দিতে, ঠিক এটা ওদের সার্ভারের সমস্যা। অ্যাপসটা আপডেট সম্পূর্ণ আসলে আমি আমাদের ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলে আমি সম্পূর্ণ ভিডিওটা আপলোড করবো আশা করি। ঠিক বিকাশে ইদানিং খালি সমস্যা দেখাচ্ছে, ঠিক নগদে কোনো সমস্যা হচ্ছে না ইদানিং। দেখেন আমি আপনাদের নগদ দেখাই, নগদে কোনো সমস্যা দেখাচ্ছে না ইদানিং। দেখেন নগদে আমি ঢুকলাম, ঢুকার পর আমার পাসওয়ার্ডটা আমি দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর দেখেন আমার ফোনে আমার অ্যাপ নগদটা লগ ইন হয়ে গেছে। ঠিক এরকম করে আপনারা যারা নগদ ইউজ করতে পারতেছেন, নগদ এখনও ইউজ করেন, কোনো সমস্যা নাই। যে পর্যন্ত বিকাশের আপডেট না আসবো এ পর্যন্ত আপনারা সবাই নগদ ইউজ করেন, আশা করি কোনো সমস্যা হবে না। আপডেট আসার লগে লগে আপনাদের আপডেট ইউটিউবে দিয়ে রাখবো। দেখেন বিকাশ আবার ঢুকে একটু দেখাই। বিকাশ অ্যাপটা ঢোকার পর দেখেন সিস্টেমটা আগের মতন সেম সিস্টেম এখনও দেখাচ্ছে। ঠিক আপনারা এটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। নতুন ভিডিও দেওয়ার আশা করি শীঘ্রই নতুন ভিডিও আপলোড করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।